নিয়ে গানাতে দিবা। আচ্ছা, প্রথম শ্রেণীর প্রথম শ্রেণীর প্রথম স্থান মোহাম্মদ নাইম হাসান। মোহাম্মদ নাইম হাসান।
মাশাআল্লাহ।
তোমারটা মাশাআল্লাহ না কইলে, আরেকজনেরটা না কইলে তোমারটা কেউ কইবে না। নিজের জানাজায় লোক বাড়াইতে হইলে আরেক জানাজায় যায় নামাজ পড়তে হইব বেশি বেশি, তাইলে তোমার জানাজায় লোক বেশি হইব, দোয়া বেশি হইব।
সবাই দেখতেছি বাসায়।
এবং শুধু পুরস্কার এটা নিলে হবে না, এই পুরস্কার ধরে রাখতে হবে। এমন যেন না হয় যে দ্বিতীয় সাময়িকে আবার তোমার পুরস্কার আরেকজনে নিয়ে যায়। আর যারা পুরস্কার পাইলা না প্রথম শ্রেণীতে, আগে কাজ হইলো যে কোনো মূল্যে দ্বিতীয় সাময়িকে এরা হারাইতে হইব।
হইছে, তুই থাক এই দিকে,
ঠিক আছে?
জি।
তুই তো বাইরে দিকে তাকা, তাকা।
এখানে ভয় এবং খুশি দুইটাই আছে। যে নিতে আছে তার খুশি, কিন্তু ভয় হইলো এটা যে দ্বিতীয় সাময়িকে আমার এই সম্মানটা ধরে রাখতে হইব। তো দেখা গেল দ্বিতীয় সাময়িক আবার এটা চলে গেল। আচ্ছা, এবার দ্বিতীয় শ্রেণী। দ্বিতীয় শ্রেণীতে প্রথম স্থান অধিকার করছে মোহাম্মদ রায়হান মিয়া।
মাশাআল্লাহ।
মোহাম্মদ রায়হান মিয়া। আল্লাহু আকবার। পুরস্কার দেওয়ার আসলে মাকসাদ হচ্ছে ছেলেদের মধ্যে একটু উৎসাহ তৈরি করা, একটা উৎসাহ আগ্রহ উদ্দীপনা তৈরি হয়।
ক্যামেরাম্যান তুই ভিডিও করতেছ, আমি তো ছবি করতেছি। ও তুই অন্তে লিতেছস সাইড দিয়া।
আচ্ছা,
না, আপনার মোবাইলে একটা ভিডিও করে কি
আবার পুরুষ কেন তুই সামনে যা ব,
চিন্তাছি না।
কে
তুই দাঁড়া থাকস হইলো কিছু।
আচ্ছা, এবার তৃতীয় শ্রেণী।
আমি কোনো পুরস্কার নেব।
তৃতীয় শ্রেণী দ্বিতীয় দিলাম, নাম লেখা আছে, উল্টা দিতে পারেন তো। দ্বিতীয় শ্রেণী প্রথম স্থান অধিকার করছে কেউ ফালা পরে
কি হয়েছে?
মোহাম্মদ সালমান ফার্সি।
মাশাআল্লাহ। সাথে তাকে দেখাও, সাথে
আচ্ছা, তৃতীয় শ্রেণী পরে এরপর আসতেছে নাজিরা বিভাগ, তারপরে হেফজু বিভাগ, তারপর আবার আসতেছে হেদায়েতুন নাহু বিভাগ।
এটা তো কি
তো নাজিরা তাহলে এবার হেফজ বিভাগে তাহলে ভাই একটু সামনে দেন, হেফজ বিভাগের পুরস্কারটা আপনার হাতে দিতেন। হামিম ট্রাভেলসের মালিক আহেন না সামনে আহেন। আমি হজরতের ওই জায়গায় থাকি, Haj Umrah কাজ করি যে হজরতের ওই জায়গায়। আসেন, সব উস্তাদরা আশা করছে আপনি দিবেন। হেফজ হেফজ বিভাগে প্রথম স্থান অধিকার করছে মানে মোহাম্মদ মুজাহিদ আহমদ,
মাশাআল্লাহ
মোহাম্মদ মুজাহিদ বিদ্যাশা।
মাশাআল্লাহ। গাইড not পুরস্কার, আমার ভাই পুরস্কার নিতে পারলো না।
বড় ভাই সামনে আপনি দিকে আপনার একটা পুরস্কার দেন। আমাদের মাদ্রাসার সভাপতি সাহেব, আমার বড় ভাই কিন্তু চিনেননি, আয় খালি কি করে। এবার হেদায়েতুন নাহু জামাতের পুরস্কার আলহামদুলিল্লাহ তো প্রায় চার বছর যাবত আমার কাছে পড়তেছে, এর আগেও তিন বছর পড়ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ছাত্রের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমাদের ছেলেরা যখনই বোর্ড পরীক্ষা দেয়, মুমতাজ আমাদের ভাষায় আর কি, যেটা আমরা আপনাদের বোঝার জন্য বললে স্ট্যান্ড করে আর কি, যেটা বলে আপনাদের খেয়াল আছে কিনা, আমাদের যে বিভাগের ওই যে সহকারী মহাপরিচালক আসছিলেন যে মুরব্বী করে পুরা পুরো বাংলাদেশের বিভাগের, উনি বলছেন যে ছোট ছোট মাদ্রাসা আগে আলাদা নিবন্ধন করতো না, যেমন নুরিয়া মাদ্রাসার আন্ডারে সবাই যায় পরীক্ষা দিত, তো তখন আসলে বোঝা যেত না যে মেধার ছাত্রটা কোন মাদ্রাসা থেকে। কিন্তু এখন যেমন আমাদের এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ আমাদের এই মাদ্রাসা অনেক ছোট হইলেও মানে বেফাক বোর্ডের মধ্যে আমার মাদ্রাসার নামে আলাদা করে নিবন্ধন করা, যার কারণে আমার এখান থেকে যে ছেলেগুলো পরীক্ষা দেয় তাদের ওইখানে এই মাদ্রাসার নামে আলাদা রেজাল্ট ফলাফল হতো। তো হযরত বললেন যে ছোট ছোট মাদ্রাসায়ও যে মেধাওয়ালারা আছে, এটা আমরা এই ছোট ছোট মাদ্রাসাদেরকে আলাদা নিবন্ধন করাতে আমরা বুঝতে পারছি। আলহামদুলিল্লাহ আমার এখান থেকে ছেলেরা এই পর্যন্ত দুইটা পরীক্ষা দিছে, দুটোটা পরীক্ষাতেই আমাদের সকল ছেলেরা মুমতাজ মানে গড়ে আশির উপরে পাইছে, স্ট্যান্ড করছে সবাই আলহামদুলিল্লাহ। এবং উনিও এই বিষয়টা নিয়ে অনেক খুশি। আবার এই বছর আমাদের পরীক্ষা নাই, আবার আগামী বছর আমাদের আবার বোর্ডের পরীক্ষা আছে। তো আলহামদুলিল্লাহ যাই হোক, এবার হেদায়েতুন নাহু জামাতে আমাদের প্রথম স্থান হয়েছে আবু রায়হান।
মাশাআল্লাহ।
এই এই মাধ্যমে আমাদের পুরস্কার বিতরণ শেষ। এখন আমরা এই কোরআনের সবক নিবে মোহাম্মদ আবু বকর সামনে
এই মামা কিছু হইলে
এখন কেমন আছে ওদিকে?
এবং নাইম টেবিলের সামনে আগে।
এখন বন্ধ।